হ্যালো বন্ধুরা,
ডাইল বানাইলাম। ডাইল তো রান্না করা কমন। ডাইল
দেখি ডাল
ডাইল আজকে পেঁয়াজ দিয়ে বানাইছি, এরপরে নালির শাক আর ডিম সবজি, শর্টকাট তিন সবজি, বেশি কিছু রান্নাম না।
আমার তো সবটাও ফেভারিট।
তাই দুটো
ডাইল, নালি শাক, ডিম। দেখি সে মরে খাইতে নিয়ে
তাই দিলাম ডিম কুমদি মা খেতে কোথায় খায় না, আর মিউ মিউ করে মনে করে এরা কি তা।
তাই বিস্কুট খাইতো।
হ্যালো বন্ধুরা, ওই দেখো এখন আমি ভাত খাইয়া, জানো না কয়টা বাজে ভাত খাইয়া? বারোটা, বারোটা নেই, বারোটা বাজে গেছে এখন।
হুম
কিন্তু সকালে সব কাজ শেষ করিয়া তারা সবরে খাওয়াইয়া এখন বারোটা বাজেরও আমি সকালে এখন খাই। তো বড়া খাই খাই খাওয়া, আমরা তো খাইতে ভালো লাগে খাইতে। তাহলে ফ্রিজ থেকে একটা কাঁচামরিচ দিবে, কাঁচামরিচ দৌড়।
হুম
আমি বেশিরভাগ ওটা বাজা বড়া দিয়া কাঁচামরিচ দিয়ে ডাইল দিয়ে বেশি খাই। আমি মাছ সবজিটা খাইতে ভালো হয় না, কিতা লাগিবে যেহেতু তো আমরা কোনো মাছ আনতে লাগে। এখন আমার ছেলে বড় হয়ে গেছে, ছেলেও খাইতো, তাইও খায়, কিন্তু তাই কম খায়। আমি বেশিরভাগ নিরামিষ খাইতে ভালো লাগে, কিন্তু এখন তো আমি নিরামিষ খাইলেও হইতো না, স্বাদ হইলে হইতো না, তো তারা তো রান্ধে বাড়ি খাওয়াইতে লাগবো। আমিও বাজা বড়া ডাইল তাদের বেশিরভাগ খাই, সবাই খাই না। হ্যাঁ দেখো আমরা এখন ভিডিও বানানিতে লাগিছি। আমরা ডেইলি এক জায়গা তাই যে জায়গা আইয়া ভিডিও বানাই। আজকে সবুজ সবুজ সপ্তাহ লাগাইছে, শ্রাবণ মাস মানছে সবুজ সবুজ সপ্তাহ লাগাইয়া ফেসবুক খুললেও দেখবা খালি সবুজ সবুজ। আমরা আজকে সবুজ শাড়ি লাগাইয়া ভিডিও বানাই। চুড়ি বেশ লাগাইছি না, দুইটা লাগাইছি, অত চুড়ি আমার ভালো লাগে না, নিয়মের দুইটা সবুজ চুড়ি লাগাইছি। ওই দেখো এখন ভিডিও বানাইতাম, ভিডিও বানাইয়া যাই। বৃষ্টি জানেন না, আনিস না রে বা, গুড় গুড় করলিছে কিন্তু আনি লিব
ফুটা পড়ে।
ফুটাও পড়েনি, দৌড়ে বানাইলে দুইটা ভিডিও মানে গিয়ে বৃষ্টির লাগি ভিডিও বানাইতে পারি না, ডেইলি বিকালে খালি বৃষ্টি লই যায়, এই জ্বালা। আর বিকাল ছাড়া ভিডিও কিলা বানাইতে কাজের তো আছে না, কাজ না ছাড়া তুমি কাজের সব তো শেষ করতে এরপরে না ভিডিও বানাইতে, আর ভিডিও বানাইতে এই বৃষ্টি লই যায়।
তো দেখো আজকে আবার কোল্ড কফি বানাই লিছি বোতলে শেক করি, আর আমার খুব ভালো লাগে কোল্ড কফি। আজকে গরম আছে না নি, তা কই বানাইলাই আজকে কোল্ড কফি।
এই দেখো মানে কল বানাইছে, বানাইয়া আমারও দিব তাইও খাইব। বাচ্চান তো কফি খাওয়া ভালো না, কিন্তু এক দুই দিন খাইলে কিছু নেই। এটা বড় হ্যাঁ দেখো বড় বড় থাকা। ওই কয়টা ডাল দে, আদালিস না।
কোল্ড কফি তো তার লেগেও কই।
হ্যাঁ
হুম,
বাম্পার
নিজে মানে নিজে তারিফ করিয়া
নিজে মানে হুম
না, সত্যি খুব স্বাদ হয়েছে।
খাবিছেন
হুম, মাল লেগে
মানে ইয়া ফ্রিজত হইছে তো ইয়া ঠান্ডা করছে করিয়া এখন বরফর শাখা দিয়া মানে ইয়া দুই কাপ দুইজনের লাগিয়া। ছেলে ছেলে করে না, এর লাগি ছেলে খাইতো না ডালো।
বড় টানতাম নি তোমার আমার সবাই হয়ে যায়।
আর এখন তাইরে সব এখন তাইরে মানে ইয়া দিত।
ভাইয়া তো আনিয়া থই দিল দুধ আর কফি, ওগুলো বানা কফি
হ্যাঁ, তাইরে চাইছে বাইয়ে তাই মা মানাইতো পারে করি এখন তাইয়া কইব মানে ইয়ারও।
রাখি দিই, শেষ বড় শেষ সব, একটাও নাই। কি শব্দ করে আমার তো খুব ভালো লাগে। হুম।